আলাইকুম বন্ধুরা, আজকে খালি আপনাদের গ্রাম দেখাবো আর লাল মাটির রাস্তা দেখাবো। এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের মানুষ যাতায়াত করি। ও দেখছেন, এটা হলো লাল মাটি, এটা হলো লাল মাটির রাস্তা। আর এদিক দিয়ে হলো গ্রামে। এই রাস্তা দিয়ে এখনও আমাদের গ্রামের মানুষ যাতায়াত করে, পুরোটাই লাল মাটি। আবার এই যে মাটির ঘর আছে এখনো, দেখছেন। আজকে খালি আপনাদের গ্রাম দেখাবো, গ্রামের ভিতর দিয়ে এটা আমাদের গ্রাম যে কিরকম। এই দেখেন মাটির ঘর, এগুলো হলো মাটির ঘর। এই ইটের থেকে সুন্দর মাটির ঘর, দেখছেন কত সুন্দর আক্তর করা। ইটের থেকে আরো বেশি পোক্তা এই মাটির ঘরগুলি। উপরে টিন, এই যে উপরে টিন, নিচে দেওয়া হলো মাটি। এই যে গ্রিল মিরিল লাগানো না, ইটের থেকে পোক্তা, কিন্তু ডাকাইতে এগুলি ভাঙতে না। বিল্ডিংয়ের ইট খুলতে পারবে, এটি খুলতে পারবে না। এই জন্য মাটির ঘর আমাদের এলাকা প্রচুর শক্তিশালী, সুন্দর ছিল। আমি নিজেই মাটির ঘর রেখেছি আমার বাজারে। এই জন্য মাটির ঘরগুলি কত সুন্দর, উপরে টিন, দেখার মতন মাটির ঘর। এখন তো মাটির ঘর কমে লেছে, সবাই দালান কোঠা করে লেতেছে, মানে সেগুলি। এই যে বলছি না, আজকে হয়তো শুধু খালি গ্রামের ভিতর যাবো আর দেখাবো। এই রাস্তাটা এখনো পাকা হয় না, হবে পাকা হবে। এই মেট্রো রাস্তা দিয়ে আমাদের গ্রাম বাংলার মানুষ এখনো চলাফেরা করতে হয়। শুধু গ্রামের ভিতরে যাবো আর আপনাদের সাথে আজকে গ্রাম দেখাবো। এদিকে দেখেন গাছপালা, সবুজ শ্যামল তাল গাছ, কত কিছু না, তার শেষ করা যাবে না। এই মাটি দিয়ে হাঁটতে কারণও ভালো না লাগে। এই দিক দিল বাগান, মনটা ভরে গেল আমার দেখে। এইটা আম গাছ, এই যে কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা। হম কত সুন্দর দেখছেন গাছ কাঁঠাল। এখানে আবার বাড়ি ঘর আছে, এই রাস্তা দিয়ে যাইতেছে। আল্লাহ, সব মিলাই এতে দেখার মতন, কত না সুন্দর আমাদের এই গ্রাম, দেখার মতন জায়গা। কে খাবে কে নেবে। এই যে গ্রামে এখনো মাটির ঘর আছে, দেখছেন, এটি মাটির ঘর। বললাম না আজকে গ্রামের ভিতরে হাঁটবো আর খালি গ্রাম দেখাবো। হ্যাঁ, এটা আমার বাড়ির থেকে প্রায় দুই কিলোমিটার দূরে একটা গ্রাম। এই যে এখানে হলো কাঁঠাল গাছ, এই যে গাছপালা, সবুজ শ্যামল। আজকে খালি বললাম খালি গ্রাম ভিতরে যাবো আর খালি আপনাদের গ্রাম দেখাবো। কত যে সুন্দর, কোন জায়গায় যে আমার জন্ম, এটা আমার জন্মভূমি এলাকা। এই ছোট্ট গাছ কাঁঠাল, এই যে কত বড় বড় গাছ, এগুলি হলো কাঠের গাছ, বিভিন্ন ধরনের গাছ। হ্যাঁ, জঙ্গলের ভিতরে যাবেন ভয় নাই, আপনারা যা ভয় করেন কিচ্ছু ভয় নাই। কিছু আছে সাপ শিয়াল আছে, এগুলো আছে, যদি থাকে এগুলো আপনার কোনো সমস্যা করবে না। সাপে আপনি যদি আঘাত না করেন আপনাকে সাপে আঘাত করবে না। কিছু শিয়ালও আছে। তাহলে এই গ্রামীণ রাস্তা দিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করে গেলাম, দেখাইলাম আমাদের গ্রামটা কত যে সুন্দর। এই রাস্তাটা যাতায়াত করি। সবাই তো আমাকে ভালোবাসবেন না, তারপরে যারা ভালোবাসবেন তার প্রতি আমার আন্তরিক, তার হইল যে ভালো না বাসবেন তার প্রতি রইল। এখানে বাড়িঘর, এই যে গাছপালা, এগুলো হলো সবুজ শ্যামল। এই রাস্তা দিয়ে যাইতে হয়। কতটা সুন্দর আমাদের সোনার বাংলাদেশ, গ্রাম বাংলাদেশ। আজকে আপনাদের সাথে শুধু গ্রাম বললাম না, গ্রাম দেখাবো। দারুণ সুন্দর না জায়গাটা। সবাই ভালো থাকবেন, অন্য কোনো সময় আবার আসলে আবার দেখাবো আপনাদের। হ্যাঁ, খুব ভালো জায়গাটা। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কত সুন্দর এদিক দিয়ে হলো গাছপালা, সবুজ শ্যামল, দেখার মতন। রাস্তাটা কত সুন্দর এদিক দিয়ে। এটার নাম হলো আসল গ্রাম। আজকের জন্য তো বিদায় নিলাম বন্ধুরা, অন্য কোনো সময় আপনাদের সাথে আবার কথা হবে।